বিয়ের মতো বিশেষ আয়োজনের পরিকল্পনা করতে গিয়ে বাজেট নিয়ে দুশ্চিন্তা করছেন? ভাবনা নেই, আজ আমরা শেয়ার করছি এমন কিছু ফিনান্সিয়াল টিপস যা আপনার বিয়েকে করবে ঝামেলামুক্ত এবং ভবিষ্যৎকে দেবে আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা। প্রথমেই পরিবারের সাথে আলোচনা করে পুরো আয়োজনের জন্য মোট বাজেট নির্ধারণ করে নিন। ভেন্যু, পোশাক, খাবার সহ অন্যান্য খরচের বিস্তারিত তালিকা তৈরি করুন। অপ্রত্যাশিত খরচের জন্য বাজেটের বাইরেও কিছু টাকা অতিরিক্ত খাত হিসেবে তুলে রাখা জরুরি। বিয়ে জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, কিন্তু এই সুন্দর অধ্যায়টা লোনের বোঝা দিয়ে শুরু করবেন না। চেষ্টা করুন সেভিংস থেকেই সব খরচ মেটানোর। ভেন্যু বা কেনাকাটার ক্ষেত্রে অনেক সময় ডিসকাউন্ট অফার থাকে, সেগুলো খুঁজে নিয়ে কেনাকাটা করলে খরচ অনেকটাই কমানো সম্ভব। খসড়া বাজেট তৈরির পর অবশ্যই অভিজ্ঞ ওয়েডিং প্ল্যানারের পরামর্শ নেওয়া উচিত। আর প্রিমিয়াম লোকেশনে সর্বোচ্চ ডিসকাউন্টে সেরা ভেন্যুর জন্য ফরচুন স্কয়ার কনভেনশন হতে পারে বেস্ট অপশন। আমাদের রয়েছে দক্ষ ওয়েডিং কনসালটেন্ট ও ইভেন্ট প্ল্যানার টিম, যারা আপনার বিয়ের বাজেট সংক্রান্ত সকল জটিলতা সমাধানে সর্বাত্মক সহায়তা প্রদান করবে। তাই বিশেষ দিনের সেলিব্রেশনকে আরও স্মরণীয় করে তুলতে আজই আপনার স্লট বুকিং কনফার্ম করুন।